আসসালামু আলাইকুম। গত কিছুদিন যাবৎ আমরা বিলের পুকুরটাকে পরিপূর্ণভাবে প্রস্তুত করছিলাম মাছ ছাড়ার জন্য। বিলের পুকুর এবং জায়গা পরিষ্কার করা এবং এটাকে পরিপূর্ণভাবে মাছ ছাড়ার জন্য প্রস্তুত করার পর আমরা কিছু মাছ এনে ছেড়েছিলামও, কিন্তু বড় পরিসরে এখনও পর্যন্ত মাছ আমাদের এখানে ছাড়া হয়নি। তো আজকে আমাদের এখানে প্রায় দশ মণ মাছ ছাড়ার কথা, তাই ভোরে একেবারে ফজরের নামাজের আগে আমাদের কয়েকজনে মিলে চলে গিয়েছিল যশোরের চাষরাতে। খামারের কাজের ব্যস্ততার কারণে আমি যেতে পারিনি, তবে আমাদের সাথে বাকি যারা রয়েছেন তারা সবাই গিয়েছিলেন এই মাছ সংগ্রহ করার জন্য। তো দুপুরের পরে পাতিল এবং বালতি নিয়ে আমরা তাদের জন্য অপেক্ষা করছিলাম যে তারা আসলে এখান থেকে মাছগুলিকে নিয়ে আমরা বিলের পুকুরে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। দেখতে দেখতে আমাদের মাছের যে ট্রাকটি রয়েছে এটার মধ্যে মূলত অক্সিজেন দেওয়া থাকে। এই ট্রাকগুলি একেবারে যশোরের যেখান থেকে মাছগুলি সংগ্রহ করা হয় সেখান থেকেই এভাবে অক্সিজেন দেওয়া অবস্থায় আসে। যেহেতু দীর্ঘ পথ অতিক্রম করে মাছগুলিকে নিয়ে আসা হয় এজন্যই মূলত অক্সিজেনের ব্যবস্থা করা থাকে। তো আমরা এর মাঝে আরেকটি কাজ করে রেখেছিলাম, সেটা হচ্ছে আমাদের হাউজে ছাড়ার জন্য কিছু মনোসেক্স তেলাপিয়া, এর পাশাপাশি কিছু দেশি শিং মাছ আনতে বলেছিলাম তাদেরকে, তো তারাও সেটা নিয়ে এসেছে। ওই মাছগুলি যেহেতু ব্যাগের মধ্যে অক্সিজেন দেওয়া অবস্থায় রয়েছে, তাই এই মাছগুলিকে আমরা এখানে রেখে দিয়ে বাকি যে এখানে আমরা বিলে যে মাছ ছাড়বো সেই মাছগুলিকে নিয়ে বিলের পানিতে ছেড়ে দিচ্ছিলাম। যদিও আমরা এটাকে বিল বলি, কিন্তু এটা চারপাশ দিয়ে মাটি দিয়ে আটকানো আছে, অর্থাৎ পাড়ি দেওয়া আছে, এটার থেকে মাছ বাহিরে যাওয়ার কোনো সিস্টেম নেই। এই জায়গাতে যেহেতু অনেক বেশি পরিমাণে ঘাস রয়েছে, এর পাশাপাশি অনেক কচুরি আমরা যেগুলিকে পচিয়ে রেখেছি, এর পাশাপাশি এখানে রয়েছে ধানের গোড়া, এই জন্যই মূলত আমরা এনেছিলাম এখানে গ্রাস কাপ এবং কিছু ব্ল্যাক কাপ, সরপুটি এবং কাতলও দেওয়া হয়েছে এখানে। তবে আমরা বেশিরভাগ মাছ আনার চেষ্টা করছিলাম ব্ল্যাক কাপ এবং গ্রাস কাপ, এর পাশাপাশি আমেরিকান রুই বা যেটাকে আমরা নাইলোটিকা বলে থাকি। তো এক বড় ভাই এবং আমি দুজনে মিলে মাছগুলিকে বিলের পানিতে ছেড়ে দিচ্ছিলাম। এর পাশাপাশি বাকি যারা রয়েছেন তারা মাছগুলিকে আমাদেরকে এনে দিয়ে সাহায্য করছিলেন। যেহেতু এখানে প্রায় দশ মনের মতো মাছ রয়েছে, তাই মাছগুলি এনে এনে এখানে ছাড়তে আমাদের অনেক বেশি সময়ের প্রয়োজন হবে, যে জন্যই আমরা আস্তে আস্তে করে এটা করার চেষ্টা করছিলাম, কারণ তাড়াহুড়ো করে এই কাজটা করা যাবে না। যেহেতু আমরা বিলে মাছগুলিকে ছাড়ছি তাই যাতায়াত ব্যবস্থাটা এখানে তেমন একটা ভালো না, কারণ হচ্ছে যেহেতু বিলের মাঝখানে, এই জন্যই মূলত এখানে যাওয়া আসা তেমন একটা পথ নেই। এখন যে মাছগুলিকে দেখতে পাচ্ছেন এগুলি মূলত হচ্ছে ব্ল্যাক কাপ। এই ব্ল্যাক কাপগুলি আমরা সাইজে একটু বড় এনেছি, এটার কারণ হচ্ছে আমাদের এখানে প্রচুর পরিমাণে কচুরি ছিল, এই কচুরিগুলিকে আমরা সার দিয়ে একেবারে পচিয়ে ফেলেছি। এর পাশাপাশি আমাদের এখানে প্রচুর পরিমাণে শামুকও রয়েছে, আর এই শামুকের জন্য মূলত এই ব্ল্যাক কাপগুলি উপযুক্ত। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যদিও মাছগুলিকে এনে ছাড়তে ছাড়তে আমাদের অনেক সময় লেগে যাচ্ছে, এর পাশাপাশি হচ্ছে মাছগুলিকে হালকা পরিমাণে অক্সিজেন দিতে হচ্ছে হাতের পানি দিয়ে বাড়ি দিয়ে। এখন যেহেতু বর্ষাকাল তাই আবহাওয়ার অবস্থাও তেমন একটা ভালো না, আমরা চেষ্টা করছিলাম কাজগুলি দ্রুত করার জন্য। তো দেখলাম যে আমাদের এক ভাতিজা ও একটা ডিম নিয়ে আসছে, কারণ এখানে বেশ কিছু কচুরির গুইটা বলি আমরা, এই গুইটার উপরে বাহির থেকে কিছু হাঁস এসে বসে, তো ওই হাঁসগুলি এখানে হয়তো ডিম পেড়ে রেখেছে। তো ওই ডিমটাকে ওই কচুরির মধ্যে সাঁতরিয়ে গিয়ে ও নিয়ে এসেছে। তো আমি পরীক্ষা করে দেখার চেষ্টা করছিলাম যে ডিমটা আসলে ভালো কিনা, দেখলাম যে ডিমটা ভালো, তাই ওকে দিয়ে দিলাম যে এটা নিয়ে যাও বাড়িতে। তো আলহামদুলিল্লাহ আমাদের মাছ ছাড়া কাজটা প্রায় শেষের দিকে, এখন অল্প কিছু মাছ আছে, এই মাছগুলি ওরা যাওয়ার সময় এখানে ছেড়ে দিয়ে যাবে। তো আমরা বাড়িতে চলে যাব দ্রুত, এর কারণ হচ্ছে আমাদেরও কিছু মাছ রয়েছে এখানে। এর পাশাপাশি কয়েকটা রঙিন টাইপের মাছ আমরা এখান থেকে নিয়ে যাচ্ছিলাম। আর আমাদের যে মাছগুলি অক্সিজেন দেওয়া অবস্থায় এখানে রয়েছে, এর মধ্যে হচ্ছে শিং মাছ এবং কিছু মনোসেক্স তেলাপিয়া রয়েছে, এগুলিকে নিয়ে আমরা যাচ্ছিলাম আমাদের হাউজের দিকে এবং হাউজের পানিতেই মাছগুলিকে আমরা দ্রুত ছেড়ে দিব। এবং তার আগে মূলত এই মাছগুলিকে আমরা একটা তাফাল বলি, এটার মধ্যে রেখে এবং ওই পানি দিয়ে অ্যাডজাস্ট করে তারপর ছাড়বো, একেবারে সরাসরি আমরা ওই পানিতে ছাড়বো না। তো হাউজের যে পানিটা আছে এই পানিটা দেওয়ার পর আমরা মাছগুলিকে এখানে ছেড়ে দিচ্ছিলাম। প্রথমে মনোসেক্স যে তেলাপিয়াগুলো ছিল এই তেলাপিয়াগুলো আমরা এখানে ছেড়ে দিচ্ছি। এটা হাইব্রিড তেলাপিয়া মূলত। এটাকে আমরা ছেড়ে দেওয়ার পর দেখলাম যে আলহামদুলিল্লাহ এখান থেকে একটা মাছও মারা যায়নি এবং খুব সুস্থভাবে মাছগুলি এসেছে। এরপর যে দেশি শিং মাছগুলি ছিল সেই শিং মাছের বাচ্চা বা পোনাগুলি আমরা এখানে ছেড়ে দিচ্ছি, এগুলোও খুব সুন্দরভাবে এসেছে আলহামদুলিল্লাহ। তো সেগুলিকেও কিছুক্ষণ এই তাফালের মধ্যে রেখে তারপর আমরা হাউজের মধ্যে ছেড়ে দিয়েছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।